সমস্ত রকম জল্পনা কল্পনা এবং গুজবের মুখে ছাই দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও বীরের বেশে উনি সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে অবতরণ করলেন, প্রত্যাবর্তন করলেন। এবং অবশ্যই অবশ্যই গোটা জাতি এখন তাকিয়ে আছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস উনি এই যে সুইজারল্যান্ডে উনি গেছিলেন কি জন্যে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করার জন্যে। তো ওখানে কোন কোন দেশের কোন কোন নেতার সাথে তার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে এবং তারা কি কি আশ্বাস দিয়েছে এবং বিভিন্ন বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোকজনও নাকি সেখানে গেছিল। অর্থাৎ দুনিয়াতে পাইওনিয়ার যত বড় বড় ব্যবসায়ী আছে, যাদের বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করার ক্ষমতা আছে, তারাও কিন্তু ওখানে ছিল। এখন তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো কথাবার্তা হয়েছে কিনা জানি না। তো এখন উনি দেশে ফিরে আসছেন বীরের বেশে। আশা করি অতি সত্বর উনি দেশবাসীকে জানাবেন যে কার কার সঙ্গে ওনার কথাবার্তা হয়েছে, চুক্তি হয়েছে অথবা চুক্তি হওয়ার পথে, এবং কে কে বাংলাদেশে ইনভেস্ট করার প্রতিশ্রুতি দিয়েছে এবং যদি দিয়ে থাকে তারা কবে নাগাদ আসবে ইত্যাদি ইত্যাদি। তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আশ্বস্ত হবে। আর যদি উনি এ বিষয়ে কোনো কথা না বলেন তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ বিমর্ষ হবে এবং তাহলে কিন্তু এ প্রশ্ন উঠবে, তাহলে উনি ওখানে গেছিলেন কি জন্য, যদি ওখান থেকে কিছু নাই আনতে পারেন। প্রত্যেকেই তো এটাই চায় যে দেশের যিনি সরকার প্রধান থাকবেন তিনি বিভিন্ন সম্মেলন সেমিনারে যাবেন, বিভিন্ন দেশে যাবেন। নিশ্চয়ই সেটা প্রমোদ বা বিনোদনের ভ্রমণ হবে না, অবশ্যই দেশের জন্য কিছু সুযোগ সুবিধা তৈরি করা, এগুলাই তো, তাই না? এবং সেটা যে যিনি বা যে করবেন মানুষ তাকেই ভালোবাসবে, তাকেই গ্রহণ করবে এবং তাতে দেশের মানুষের উপকার হবে, এটাই। তো আমরা সেই অপেক্ষাতে থাকলাম যে উনি কখন জাতির উদ্দেশ্যে তার এই মিশনে কি কি সাফল্য, কি কি অর্জন, এগুলা উনি তুলে ধরবেন। তবে হ্যাঁ, খালি মিষ্টি মুখরোচক কথা, আশাবাদ যদি উনি ব্যক্ত করেন যে এই কথা হয়েছে, তারা এই এই ধরনের কথা বলেছে, তারা আশা, তারা চিন্তা ভাবনা করবে বাংলাদেশে কি করা যায় অমুক সমুক, এগুলো ভাই মিষ্টি মুখরোচক কথা, এগুলো কোনো নির্দিষ্ট কোনো কথা না, এগুলো কোনো স্পেসিফিক কোনো কমিটমেন্ট না। এরকম কথা সব দেশই বলে। এখন যদি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি ডোনাল্ড ট্রাম্পেরও দেখা সাক্ষাৎ হয়ে যায়, ধরা যাক তাত্ত্বিকভাবে, তাহলে দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্পও ওই রকম মিষ্টি মুখরোচক কথা বলবে, আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি কি করা যায় ইত্যাদি ইত্যাদি, কিন্তু এইগুলো কোনো কমিটমেন্ট না এবং এইটা ভবিষ্যতে কোনো কিছুই হয় হয় না। বাংলাদেশের ব্যাপারে কারো আগ্রহ থাকলে, এখানে ইনভেস্টমেন্ট করার যদি কারো কোনো ইচ্ছা থাকে, ডাইরেক্টলি তখনই বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে আমরা এগুলো আমার আমার একটা প্রতিনিধি অতি সত্বর যাবে বাংলাদেশে, তারা চুক্তি করবে, আমরা এই সেক্টরে আমরা বিনিয়োগ করতে চাই, আমরা আগ্রহী, এরকম একেবারে সুনির্দিষ্টভাবে বলে। গত প্রায় ছয় মাস ধরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কখনো কোনো স্পেসিফিক বিষয় আমরা দেখিনি। অলওয়েজ আশাবাদ, অলওয়েজ মিষ্টি মুখরোচক কথা, তারপরে স্বপ্নের কথা। আমরা স্বপ্ন অবশ্যই দেখব, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না, বাট আমরা স্বপ্নের বাস্তবায়ন চাই, তাই না? আমি আমি খালি স্বপ্নেই দেখতে থাকলাম যে আমি রাজা হয়ে গেছি, এখন বাস্তবে আমি কিছুই হলাম না, খালি রাজা হয়ে গেছি, স্বপ্নই দেখতে থাকলাম, তাহলে এটা আমার স্বাস্থ্য, দৈহিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য তো ক্ষতিকর। খালি স্বপ্ন দেখে কাল্পনিক জগতে বাস করা, এটা তো আসলে মানুষকে আরও বেশি অলস করে দেয়, অসাড় করে দেয়, তাই না? এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন এই সুইজারল্যান্ডে গেছিলেন তখন এক শ্রেণীর লোক, এখন নিন্দুকেরা বলে তারা নাকি আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন, তারা ওই গুজব রটাইছিল কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওখান থেকে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন এবং উনি নাকি আর বাংলাদেশে ফিরবেন না। এটা নিয়ে একটা ব্যাপক শোরগোল তৈরি হয়েছিল না, এবং আমি খেয়াল করলাম কিছু মানুষ এটা বিশ্বাসও করছিল, বাট আমি কিন্তু বিশ্বাস করি নাই। এবং যে কারণে বস্তুত আমি এ নিয়ে একটা ভিডিও করছিলাম এবং সেখানে এটাই বলার চেষ্টা করছিলাম যে আওয়ামী লীগের লোকজন এটা যদি করে থাকে তাহলে খুবই কাঁচাভাবে তারা গুজব রটনা করছে। এই ধরনের গুজব রটনা করাতে যে জিনিসটা দেখলাম যে অতঃপর এই বাংলাদেশে কিছু আওয়ামী লীগের নেতাকর্মী বিভিন্ন জায়গায় পুলিশের হাতে ধরা খেয়ে এখন কিন্তু হাজতে ঢুকছে। কীরকম? কারণ ওই যে গুজব তারা বিশ্বাস করছিল যে মোহাম্মদ ইউনূস বোধহয় সত্যি সত্যি আর দেশে ফিরে আসবেন না এবং উনি ওখান থেকে চলে যাবেন। তো তখন আওয়ামী লীগের লোকজন যেগুলো এখনও ওই যে ঘুপসি ঘাপসিতে লুকিয়ে আছে, এখনও তো প্রকাশ্যে বের হতে পারে না ওইভাবে। তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, তারা সাহস করে কিন্তু রাস্তায় বের হয়েছিল। তাহলে এই যে আওয়ামী লীগের লোকজন যে গুজবটা তৈরি করলো, এতে করে তাদের নিজেদের লোক লোকজনদেরকেই তো বিপদে ফেললো। চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের লোকজন বাংলাদেশে গত ষোলো সতেরো বছর ধরে ব্যাপকভাবে তারা লুটপাট করছে, তাই না? খালি যে ডাইরেক্ট চাঁদাবাজি বা টেন্ডারবাজি করছে তা তো না, তারা কি ব্যাংকের থেকে দেদারসে শত শত না হাজার হাজার কোটি টাকা তারা ঋণ নিয়ে তারপরে সেই টাকাগুলা কি কি করছে, বাংলাদেশে ইনভেস্ট করে নাই। বাংলাদেশে ইনভেস্ট না করে এগুলো কিন্তু ডাইরেক্ট বাইরের দেশে পাচার করে দিয়েছে। কারণ এরা জানে যে বাংলাদেশের যে পরিস্থিতি, কখন কি গণ অভ্যুত্থান হয়, কখন কার গণেশ উল্টায় ঠিক তো নাই।
তো হঠাৎ করে তাহলে দেশ থেকে বাইরে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে যাতে কাজকাম করে খেতে না হয়, আরাম আয়েসে রঙ্গ তামাশা করে জীবন কাটানো যায়, বস্তুত ওই উদ্দেশ্যেই কাজটা করছে। দেখেন এরা কি ভয়ঙ্কর রকমভাবে দেশপ্রেমিক, তাই না? যে দেশের টাকা তারা বাইরে প্রেরণ করছে ভবিষ্যতে নিরাপদ জীবনযাপনের আশা, অর্থাৎ তারা তাদের দেশকে একেবারেই ভালোবাসে না এবং দেশটাকে তারা মনে করে যে এটা লুটপাটের জায়গা, মগের মুল্লুকের জায়গা, যে যেমন ইচ্ছা খুশি লুটপাট করো। এবং যেহেতু আবার বসবাসের জন্য বাংলাদেশ খুবই অনিরাপদ, অনিশ্চয়তার একটা জায়গা, অতএব এই টাকাগুলোকে দেশের বাইরে পাঠাও। অথচ এরাই এতদিন ছিল বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে, সব দিক দিয়ে। এবার বুঝছেন যে বাংলাদেশের প্রকৃত সমস্যা কি। বাংলাদেশ যারা চালায়, আমি অনেক সময় বলি যে এই সমস্ত লোকজনগুলোর ন্যূনতম কোনো ভালোবাসা এই এই দেশটার প্রতি নাই, এই দেশটার প্রতি তাদের ন্যূনতম কোনো ভালোবাসা নাই। এই গেল এক শ্রেণী। আবার অন্যদিকে যে ইসলামী জাগরণ বাংলাদেশে আমরা দেখি, এই ইসলামী জাগরণও কিন্তু দেশের প্রতি ভালোবাসা তৈরি করে না। আপনাদের কাছে হয়তো বিস্ময়কর মনে হতে পারে, তাই না? আপনি যদি একজন খাঁটি মমিন মুসলমান হন, তখন সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের বাংলাদেশের প্রতি আপনার আকর্ষণ তৈরি না হয়ে আপনার আকর্ষণ তৈরি হবে ওই সৌদি আরবের মরুভূমি, তারপরে মরুদ্যান, খেজুর বাগান, উট দুম্বা চড়ানো, এগুলোর প্রতি আপনার মন মানসিকতা এবং আপনার কল্পনায় আপনি অলয়েস চলে যাবেন সেই মরুভূমির বুকে যেখানে নবী একদা ওখানে উট চড়াতেন। নবী তো তার প্রাথমিক যুগে উট এবং দুম্বা চড়াতেন, তাই না? এরপরে সে না উনি ব্যবসায়ী হলেন, তার চাচা আবু তালেবের সাথে উনি ব্যবসায়িক উদ্দেশ্যে যাতায়াত করতেন এবং এরপরে বিবি খাদিজার সাথে বিয়ে শাদী হওয়ার পরে তারপরে উনি ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করলেন, তাই না? কিন্তু ওনার প্রাথমিক জীবনে তো উনি উটদুম্বা চড়াতেন। এবং সত্য কথা বলতে কি, বাংলাদেশের মমিন মুসলমানরা স্বপ্নে কিন্তু উটদুম্বাই চড়াতে চায়, কারণ সেটা তো নবীর সুন্নত। অর্থাৎ তাহলে হলোটা কি, বাংলাদেশে যত বেশি ধর্মীয়ভাবে মানুষ প্রভাবিত হতে থাকবে ততই কিন্তু দেশের প্রতি মায়া মহব্বত চলে যাবে। আবার ওদিকে এই এইটা দেখে হয়তো যারা নাকি রাজনীতিবিদ, যারা ব্যবসায়ী, তারা চিন্তা করে যেহেতু এদেশের আপামর জনগোষ্ঠী তারা মনের অগোচরে দেশকে আসলে ভালোই বাসে না, তাহলে এই দেশের সহায় সম্পদ এখানে ইনভেস্ট করে এখানে তো নিরাপদে বাস করা যাবে না। কখন ক্ষমতার পট পরিবর্তন হয় তখন তো জীবন খুবই অনিরাপদ। যেমন পাঁচ আগস্টের পরেই তো আমরা দেখছি, তাই না, আওয়ামী লীগের কত লোকজন কত টাকা পয়সা আয় উপার্জন করে কত সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করে তারা কত রঙ্গ তামাশায় ছিল না। তো হঠাৎ করে দেখা গেল যে তাদের সেই সাজানো গোছানো ঘর একেবারে তাসের ঘরের মতো ভেঙে খান খান হয়ে গেল। এখন তাদের সুন্দর সুন্দর প্রাসাদোপম বাড়ি ঘর, ফ্ল্যাট এগুলো ফেললে তারা এখন একটা বড় সংখ্যা কলকাতার রাস্তায় রাস্তায় ফ্যা ফ্যা করে ঘুরছে, তাদেরকে এখন কেউ পাত্তা দেয় না। আর অনেকে তো দেশের মধ্যে হয়তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, গোপনে থাকছে, তাই না? তো এখন এই যে গুজব রটাইছিল এই যে আওয়ামী লীগের লোকজন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, যারা নাকি বিপুল পরিমাণে অর্থ সম্পদ উপার্জন করছে, তারা কিন্তু এই যে আওয়ামী লীগের বিপন্ন যে কর্মী যারা বাংলাদেশে আছে তাদেরকে ন্যূনতম কোনো সাহায্য সহযোগিতা করে না, যেটা আমি কিন্তু বারবার বলি। তো এর মধ্যে তারা কষ্টের সৃষ্টি হয়তো বেঁচে পড়তেছিল, কোনো মতে দিন যাপন করছিল এবং আশা আশা ছিল হয়তো সুদিনে এক এক সময় আসবে। অথচ এই লোকগুলাকে কিন্তু এই আওয়ামী লীগের লোকজনই বিপদে ফেলে দিল। কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আর বাংলাদেশে ফিরবেন না, তাহলে ওই সমস্ত আত্মগোপনে থাকা নেতাকর্মীরা বাইরে বেরোলো, বেরোয় হয়তো ঘোরাঘুরি করছে, ব্যাস পুলিশ তাদেরকে ধরে নিয়ে একেবারে এখন শীতের সময় গারদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। দেখছেন, এটা কি গোদের ওপর বিষ ফোড়ার মতো বিষয় না? অর্থাৎ আওয়ামী লীগ এই গুজব প্রচারে অন্তর্জালে অর্থাৎ ইন্টারনেট জগতে, ইনফরমেশন টেকনোলজির এই যুগে এবং জগতে কত আনাড়ি খেলোয়াড়, অথচ এদের হাতে বাংলাদেশের বিশাল সম্পদ, তাই না? চিন্তা করে দেখছেন। অনেকে বলে যে ভাই আপনি আওয়ামী লীগের এমন সমালোচনা করেন। ভাই আমি সবারই সমালোচনা করি যে যদি তারা খারাপ কাজ করে। ভাই আমি একজন সিনিয়র সিটিজেন, আমি একজন সিনিয়র সিটিজেন, আমি ছোটোবেলা থেকে আমার বাংলাদেশকে আমি দেখে আসছি, এখানকার মানুষদেরকে আমি রন্ধ্রে রন্ধ্রে চিনি, এদের প্রত্যেক রাজনৈতিক দলের আদর্শগুলোকে আমি ভালো করে জানি এবং এরা কি চিন্তা করে, কি কাজ করে, কি বলে, এগুলো আমি ভালো করে চিনি। আমি একেবারে আমার শৈশব থেকে আমি খুব অনুসন্ধিৎসু মানুষ ছিলাম এবং তখন থেকে দেশের প্রতি আমার একটা আলাদা অন্যরকম টান ছিল এবং তখন থেকে আমি চিন্তা করতাম যে কেন এই বাংলাদেশ গরিব দেশ। আমার একেবারে তরুণ বয়সে কিছু বিদেশি বন্ধুবান্ধব ছিল যেগুলো ইউরোপিয়ান, হ্যাঁ, তো তাদের সাথে আমি আলাপ আলোচনা করতাম এবং তাদের বলতাম যে তোমরা বাংলাদেশকে একটু সাহায্য সহযোগিতা করে অর্থনৈতিকভাবে উন্নতি করে দাও না কেন। তো তারা আমাকে একেবারে, তখন আমার বয়স কত, ষোলো সতেরো, আমাকে ডাইরেক্টলি বললো আমরা কেন তোমাদের দেশ উন্নতি করতে যাব, তোমরা উন্নতি তোমরা নিজেরাই করবা, কেউ অন্য কোনো দেশ এসে কাউকে উন্নতি করে না, যাদের উন্নতি তারা নিজেরাই করে, আমরা কি কারণে করতে যাব। সেই জিনিসটা আমাকে সারা জীবন নাড়া দিয়েছে। আমাকে ওই যে একবার ক্লিক করছিল যে হ্যাঁ আসলেই তো ওদের এমন ঠেকা কি, ও যে ওরা শত শত বছর ধরে কঠোর পরিশ্রম করে চিন্তা ভাবনা করে শিক্ষার বিস্তার ঘটিয়ে তারা তাদের দেশে দেশকে উন্নত করছে, আর বাংলাদেশের মানুষগুলা তারা দেশের চিন্তা করবে না, দেশের অর্থনৈতিক উন্নতির কথা চিন্তা করবে না, স্টেবল রাজনৈতিক সিস্টেম এবং গণতন্ত্র ইত্যাদি চিন্তা করবে না, অথচ তারা এসে আমাদের দেশটাকে উন্নত করে দিয়ে যাবে। এটাকে এটা তো মামাবাড়ির আবদারের মতো মনে হয়। এবং ওই জিনিসটা আমি জীবনে কোনোদিনও আর ভুলি নাই।
এখনও আমার মাথায় ওই জিনিসটা ক্লিক করে এবং তখনই আমি আসলে বুঝতে পারি যে একটা দেশ তখনই উন্নতি হতে করতে পারে যদি ওই দেশের মানুষের ওই দেশের প্রতি ভালোবাসা থাকে, কমিটমেন্ট থাকে। তা সে হোক রাজনীতিবিদ, হোক সাধারণ মানুষ, হোক ব্যবসায়ী, হ্যাঁ এটাই স্বাভাবিক, হোক বুদ্ধিজীবী। বিস্ময়করভাবে বাংলাদেশের মানুষের মধ্যে এই যে দেশপ্রেম এইটা একেবারেই নাই। এবং এইটা হলো অনেকটা কি বল মানে খাবার, সুষম খাবারের মধ্যে মনে করেন যে ছয়টা যে খাবার আছে, যেমন স্টার্চ, তারপরে ফ্যাট, তাই না, তারপরে মনে করেন যে আমিষ, অর্থাৎ আমিষ, তারপরে মনে করেন লবণ, পানি, এবং তারপরে আর একটা কি ভিটামিন। ভিটামিন দেখেন যে খাদ্যের মধ্যে আপনার সবগুলো আছে, বাট ভিটামিন নাই। তাহলে কিন্তু ওই খাদ্য গ্রহণ করে যতই মাছ, মাংস, ডিম, দুধ এগুলো আপনি খান না কেন, আপনার শরীর ভালো হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে না যতক্ষণ আপনি ভিটামিন অর্থাৎ ফল, ফাহালি, শাক সবজি জাতীয় খাবার না খাবেন। দেশপ্রেম হলো এরকম একটা ভিটামিন, ক্লিয়ার? আপনার যত বাইরের দেশের সাথে সম্পর্ক করেন, দেশে যত আপনি শিল্প ইন্ডাস্ট্রি এটা ওটা যত কিছু করেন না কেন, যত আপনি কর্পোরেট কোম্পানি করেন, এগুলো কোনোই কাজে আসবে না যদি এগুলোর পিছনে যে লোকগুলো আছে তাদের মধ্যে ন্যূনতম কোনো দেশপ্রেম না থাকে। মজার ব্যাপার হচ্ছে দেশপ্রেম না থাকলে এই জিনিসগুলো আবার গড়ে উঠবে না, কারণ ওরা ওরা গড়বে কী জন্যে? ওইগুলো গড়ে ওঠেই তো একটা দেশের অর্থনীতিকে উন্নতি করার জন্যে, তাই না? এই যে ডোনাল্ড ট্রাম্প কি বলে, আমেরিকা ফার্স্ট, কেন বলে? কারণ এই ডোনাল্ড ট্রাম্প খেয়াল করেছে, একজন ব্যবসায়ী, সে বুঝছে যে আমেরিকার রাজনীতিবিদরা এমন এমন একটা পর্যায়ে চলে আসছে যারা বস্তুত তাদের নিজেদের দেশের ভিতরের সমস্যাকে ওভারলুক করে, কেয়ার না করে সারা দুনিয়া নিয়ে কোথায় কি হচ্ছে এটা নিয়ে বেশি মাথা ঘামাতে ঘামাতে ওদের ভিতরের সমাজটাই আস্তে আস্তে পচে যাওয়ার মতো অবস্থার দিকে ধাবিত হয়েছে। ওদের দেশের মানুষের কাজ কাম নাই, ওরা আমদানি নির্ভর একটা দেশ, ভয়ঙ্কর রকমভাবে ওরা আমদানি নির্ভর, সারা পৃথিবী থেকে মাল ওদের দেশে আমদানি করে করে ওরা কি একটা প্রচণ্ড রকমভাবে একটা ঋণগ্রস্ত দেশ। ওদের বার্ষিক বাজেট হলো কত? সাত থেকে আট ট্রিলিয়ন ডলার, অথচ বর্তমানে ওদের রাষ্ট্রীয় যে দেনা এটা পঁয়ত্রিশ ছত্রিশ ট্রিলিয়ন ডলার, পাঁচ গুণ বেশি। অর্থাৎ পৃথিবীতে সত্যিকার একটা দেউলিয়া দেশ যদি থাকে সেটা কিন্তু আমেরিকা। আপনি চিন্তা করে দেখেন, যদি সাত ট্রিলিয়ন ডলার তাদের বাজেট হয় বার্ষিক, তা ওরা ওরা ঋণ ওদের পাবলিকের কাছে, পৃথিবীর বিভিন্ন দেশের কাছে যদি হয় পঁয়ত্রিশ ছত্রিশ ট্রিলিয়ন ডলার, তাহলে সেটা কি একটা, এবং সেটা কি একটা ব্যাংক্রাফট কান্ট্রি না? এই একই ঘটনা যদি বাংলাদেশের ক্ষেত্রে ঘটতো, ভারতের ক্ষেত্রে ঘটতো বা অন্য কোনো দেশের ক্ষেত্রে ঘটতো, তখন এই আমেরিকায় কিন্তু এই সমস্ত দেশকে বলতো, এই তোরা তো ঋণগ্রস্ত, ওই তোরা তো দেউলিয়া, তোরা তো ব্যাংক্রাফট কান্ট্রি। ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ, সে কিন্তু ঠিকই বুঝছে এইটা তো কোনো একদিন বাংলা এই আমেরিকাকে ধসিয়ে দেবে একেবারে ভিতর থেকে। যেমন আমরা যতটা শুনি চায়নার নাকি কত তিন ট্রিলিয়ন ডলার নাকি রিজার্ভ আছে কোথায়? আমেরিকাতে। কোনো কারণে চায়না যদি রিস্ক নেয় যে ঠিক আছে তাদের কিছু ক্ষতি হবে, এবং ওই তিন ট্রিলিয়ন ডলার যদি সে বিক্রি করা শুরু করে, ডলারের মূল্য একেবারে স্রেফ কাগজের মতো হয়ে যাবে এবং আমেরিকার অর্থনীতি ধসে যাবে। আমেরিকা কিন্তু এটা ভালো করে জানে, ডোনাল্ড ট্রাম্প এটা খুব ভালো করে জানে, আর জানে বলেই কিন্তু সে এই আমেরিকাকে কি করতে চায়, স্বয়ং সম্পূর্ণ করতে চায়, আমদানি নির্ভরতা কমাতে চায়। এই কথাগুলো কেন বললাম, এই জিনিসগুলো তো আসে দেশপ্রেম থেকে রে ভাই। এখানে বাংলাদেশের ব্যবসায়ী বলেন, রাজনীতিবিদ বলেন, সাধারণ মানুষ বলেন, কারোর মধ্যে কোনো দেশপ্রেম নাই। অর্থাৎ এরা খাবার খায় কিন্তু ভিটামিন খায় না, বুঝছেন না? তো এখন এই আওয়ামী লীগের লোকজন চিন্তা করে দেখেন, পনেরো ষোলো বছর ধরে তারা বাংলাদেশে লুটতরাজ করছে, এখন যান নিয়ে এদিক ওদিকে পালিয়ে বেড়াচ্ছে। সাধারণ কর্মী যেগুলো কষ্টের সৃষ্টি আছে তাদের দিকে না তাকিয়ে কথা নাই বার্তা নেই হুদা ফালতু একটা গুজব ছড়িয়ে এই যে কিছু কর্মী তাদেরকে এই যে পুলিশের হেফাজতে পাঠায় দিল, তাই না? তো এটা খুবই কাঁচা কাজ না? এরা যদি সত্যিকার অর্থে গুজব টুজব তৈরি করে কিছু করতে চায় তাহলে এরা জামাত ইসলামের কাছ থেকে বাঁশের কেল্লা নামে নামক পেজ আছে সেখান থেকে শিখতে পারে। এরা ইলিয়াস হোসেনের কাছ থেকে ট্রেনিং নিতে পারে, পিনাকি ভট্টাচার্যর কাছ থেকে ট্রেনিং নিতে পারে। এই ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যের কাছে এরা এই আওয়ামী লীগের এই লোকজনগুলো শিশু, আসলে শিশুও না, এদের এরা এখন মাতৃগর্ভ থেকে বের হয় নাই। তো যাকগে, অনেক কথা বলে ফেললাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সমস্ত রকম গুজবের মুখে লাথি মেরে সদম্ভে এবং সগৌরবে বাংলাদেশে ফিরে আসছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং অবশ্যই অবশ্যই আমরা আশা করব যে তার হাত ধরে বাংলাদেশ পৌঁছে যাবে স্বর্ণ জল শিখরে। তো সেই আশাতেই থাকলাম। ধন্যবাদ।